গুড মর্নিং, সকাল সকাল চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। এই যে মিঠাই ঘুম থেকে উঠে মামির কাছে ছিল, ঘুম থেকে উঠে আমার বুকের মধ্যে এই ঘরে এসে শুয়ে আছে। আর মিহির মুখই দেখা যাচ্ছে না, মিহিও ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে দশটা। আমি এই যে কালকে বাইরে গেছিলাম, কাজল দিয়েছি, উঠিয়ে উঠাইনি, এখন কিরকম লাগছে পাগল পাগল। এই যে আমার আজকে অনেক প্ল্যান, আমার আজকে একটু বাইরে যেতে হবে। মাসি, দাইমা মাসি এখনো আসেনি। দাইমা মাসিকে এখন আর রাত্রে রাখা হয় না, গতকাল থেকে সে মানে শুধু দিনে থাকে। দাইমা মাসি আসলে আমি স্নান টান করে একটু বাজারে যাব। মিঠাইয়ের জন্য কিছু শীতের জিনিস কিনতে হবে, আমার আমার জন্য কিছু জিনিস কেনার আছে। যাবো আর চলে আসবো যত তাড়াতাড়ি সম্ভব। এই তো আমি হচ্ছে একটু বাজারে যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। মিহি কে দিয়ে আসছি মাসির কোলে, আর মিঠাই তো আছেই। একটা মন্দির আছে এখানে একটা। মিঠাইয়ের জন্য বেসিক্যালি কিছু কেনাকাটা করবো, টাইম শর্ট, কখন যে মিহি কান্নাকাটি শুরু করে কে জানে, দেখা যাক। সকালে ওই যে ওইটুকু ভিডিও করছে, আর ফোনটা নেওয়ারও সময় পাইনি আসলে। এই যে মিঠাই, মিঠাইয়ের জন্য এই গেঞ্জিটা কিনেছি। ও যে প্যান্টটা পরে আছে, আর এই যে রুমের যেগুলো অবস্থা, মিঠাইয়ের যেগুলো গরম কাপড় ছিল সেগুলো আমি মানে অর্গানাইজ করে একটা ব্যাগে রেখে দিয়েছি। আর মিঠাইয়ের যে ড্রেসগুলো হচ্ছে মিহি পরবে এখন, এই যে আপাতত ছড়ানো ছিটানো যেগুলো, এগুলো আমি কিছুটা গুছিয়েছি, সবটা পারিনি। মিহি কান্নাকাটি করছে, ওকে কোলে নিয়েই থাকতে হচ্ছে আমার। তো এই যে এগুলো হচ্ছে গুছিয়ে রাখবো। RAJANYA-র বাবাই ওই খাটে থাকে এখন, যেহেতু দাইমা মাসি আর রাত্রে থাকে না, তো এখন ওই বিছানার চাদরটাও চেঞ্জ করে দিব। আর এই যে মিঠাই দুষ্টুমি চলছে। হ্যাঁ গেঞ্জি গেঞ্জি গেঞ্জি, কার গেঞ্জি? তুমি তো একটা পরেছো, এটা এখন আর কিভাবে পরবে? এই রাগ হয়ে গেল, মুড অফ হয়ে গেল। আমি কি কি কিনলাম সেগুলো কিছুই দেখানোরও সময় পাইনি। আর একটা মাসি আজকে এসছিল, মানে আমি অনেকদিন ধরেই আমার মেয়েকে দেখার জন্য, যেহেতু আমি জব করি, ছয় মাস পর আমাকে জয়েন করতে হবে জবে, তো একটা মাসি আজকে আসছিল, এক তারিখ থেকে আসার কথা, let's see কি হয়। এই তো মিহিকে আমি তেল মাখিয়ে দিচ্ছি, ও একটু কান্নাকাটি করছে, ওর ঘুম ধরেছে।
এই যে মিহি, মিহির ব্যাপারটা আমি বুঝি না, ওর ওর ঘুমের প্যাটার্নটাও আমি আসলে এখনো বুঝি না। মাঝে মাঝে এরকম হয় যে ও কাঁদতেই থাকে কাঁদতেই থাকে, কেন কাঁদতে থাকে বুঝি না। গ্যাসের সমস্যা নাকি, ফ্ল্যাকল তো খাওয়াইছি, মানে গ্যাসের যে বাচ্চাদের যেটা খাওয়ায় আর কি, পেডিয়াট্রিক ড্রপ। আবার গতকাল সন্ধ্যা থেকে ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে, রাত্রেও জাস্ট যখন মানে ক্ষুধা লাগছে উঠছে, ফিট করছে, ঘুমায় গেছে। আমি আসলে বুঝি না আজকে আবার ঘুমাচ্ছে না, মানে কান্নাকাটি করছে, ঘুমাচ্ছে না কান্নাকাটি করছে। জানি না শরীরে কোথায় কষ্ট হয় কি না, না কি সমস্যা। ভগবান ভালো রাখুক আমার বাচ্চা, সব বাচ্চা, পৃথিবীর সব বাচ্চা, সব বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক। চলে আসলাম আরেকটা নতুন দিন নিয়ে। এই যে মিহি, আজকে থেকে by hook or by crook আমি ট্রাই করব মানে টাইম টু টাইম মোবাইলটা ধরে ভিডিও করার, অল্প অল্প করে যেটুকু পারি, যাতে আমার দুই আমার তো ভিডিও করার উদ্দেশ্য আমি অনেকবার বলেছি যে আমার মেয়েরা যখন বড় হবে তখন ওরা দেখবে যে ওরা সারাদিন কি করতো না করতো, সেটা আর কি, অন্য কিছু না, কোনো মানে প্রফেশনাল ইউটিউব চ্যানেল আমার এটা না। জাস্ট আগে আমি ভিডিওগুলো করে কি করতাম যে যে গুগল ড্রাইভ বা ফোনে রেখে দিতাম, তো ফোনে তো জায়গা হয় না, তো that's why যে এখানে রেখে দিলে আমি বাঁচি, আমি মরি, আমার মেয়েরা বড় হয়ে দেখতে পাবে, that's it. আর এইটা হচ্ছে মিহি, মিঠাই এখনো উঠেনি। আমি ওই রুমে গেছিলাম, ও তো মাম্মির সাথে রাত্রে থাকে, ওই রুমে গেছিলাম একবার একটা কি জানি আনতে, তো তখন একটু লাইট দিছি, ছোট লাইট, আর মিঠাই আমার দিকে তাকিয়েছিল, আবার ঘুমিয়ে গেছে। মিঠাইয়ের বাবাই কল দিচ্ছে, দেখি ধরি একটু। কারেন্ট চলে গিয়েছে, যে মিহিকে শুয়ে দিয়েছি, মিঠাইকে রান হচ্ছে স্নান করাচ্ছে বাপি। আমি এখন যেটা করব, একটুখানি রান্না করব। কারেন্ট নাই, জল গরম করা যায়নি, মিঠাইয়ের কষ্ট হচ্ছে, আমি একটু করে দিয়েছি জল, মানে গিজার তো দেওয়া যাচ্ছে না, এই যে আমি তাড়াতাড়ি করে একটু চিকেন রান্না করে ফেলি এখন। আমি ছাদে আসলাম মিঠাইকে নিয়ে যে একটু রান্নবো, রান্না করবো কেন বললাম জানি না, যাই হোক। এই যে মিঠাই এসে যে কি তুরবুড়ি শুরু করলাম, ভাবলাম যে ছাদে হাঁটলে হবেটা কি, যে ও একটু রোদ পাবে, ভিটামিন ডি আর কি। এই যে এখান থেকে গাছে জল দেওয়ার, এখান থেকে প্রথমে জল দিয়ে যে আমার হাতা ভিজালো, এই যে আমি এটাকে গুজে দিলাম, এখন নোংরাতে হাত দিচ্ছে। So moral of the story is, okay ছাদে রাখা যাবে না, নিচে যেয়ে এখন আমি হাঁটবো। ভিটামিন ডি খাওয়ার হলো না। এই যে এই যে এই যে কি যে কি যে করে না করে, এটা কি করবে মাকালি ওই জানে। মিঠাই তুমি দৌড়াও তো, দৌড়াও তো।
জান বাচ্চাটা আমার। এখানে আসো, কাছে আসো, এদিকে আসো, মাম্মামের এদিকে দৌড় দিয়ে আসো। মিঠাই, আমি তোমাকে অনেক ভালোবাসি। মিঠাই, তেলা কুকা। নিচে চলে আসছি, ছাদে আর হাঁটা হলো না। মিঠাইকে যে ডিম খাওয়াচ্ছি, এই যে কার্টুন দেখছে, ডিম খাচ্ছে, এরপর মিঠাইকে ঘুম পাড়িয়ে দেবো। আর মিহি আছে ওই রুমে। বাকি মিহি সোনা আমার কোলে, আমি হচ্ছে মোবাইলে পিডিএফ দিয়ে পড়ছি। রাজন আর বাবাই চলে আসছে একটু আগে, এখন বাজে হচ্ছে সোয়া চারটা, পৌনে চারটার দিকে আসছে। এসে খেয়ে রাজন আর বাবাইও পড়তে বসলো, ভেপসে গেছে টিপটা। আর মিঠাই হচ্ছে মাম্মি নিয়ে গিয়েছে ঘুম পাড়ানোর জন্য, দরজা টরজা আটকে দিয়েছে, জানি না এখন ঘুমিয়েছে কিনা। এই অবস্থা রুমের, গুছিয়ে রাখার ট্রাই করি, হয় না আসলে, এত জিনিস দুই বাচ্চার। এই তো মিঠাই বুনুকে আদর করছিল, আমি ওটা ভিডিও করতে চাইলাম, বাট চলে গেল দৌড়াই। এই যে মি মিঠাই আর মিঠাইয়ের বাবার প্লে টাইম চলছে। আর মিঠাইকে খাওয়াতে গেলে মিহি কান্না করে, আর মিহি আমার কোলে ছাড়া কেন জানি থামে না, আমি নিলেই চুপ। মাম্মি ট্রাই করে, ওর বাবাই ট্রাই করে, সবাই ট্রাই করে। পরে মিহিকে কোলে নিয়ে মিঠাইকে খাওয়াইছি। এখন এদিকে মিহিকে তেল দিয়ে দিচ্ছি, এই যে মিহিকে তেল দিয়ে দিচ্ছি উল্টাই নিয়ে, আর এটা হচ্ছে মিঠাই। হুম, মিহি এখন ঘুমিয়ে পড়বে। Mihi is ready for sleeping. মিহিকে ঘুম পাড়ায়, মিঠাইকে ঘুমের জন্য রেডি করাই দিব। এদিকে মিহি হচ্ছে বাথরুম করে দিছে, আমার পায়জামা টায়জামা মেখে গেছে, জামা টামা মেখে গেছে, ওগুলো পরিষ্কার করতে হবে।